এই যে তগো কথাই কইতা আছি ফইনের পোলারা, এই ফইনের পোলারা এই যে লাস্ট ম্যাচটা যে খেলাটা খেললি, এই খেলাটার ভিতরে মোস্তাফিজুর রহমান মাশাল্লাহ, তুমি যে ভাইয়া যে খেলাটা দিছো আর যেই মনে করো যে একটা ফিগার তুমি তৈরি করছো, পুরা পৃথিবীর যে ক্রিকেট আঙ্গন আছে, তৃতীয় বিশ্বের তৃতীয় বলার হিসেবে তুমি কিন্তু নাম খ্যাতি অর্জন করে ফেলাইছো, তোমার জন্য অবিরাম ভালোবাসা। কিন্তু বাকি যে ফকিনের পোলারা, তোদের কথা কইতে আছে, এই যে লাস্ট ম্যাচে ওই যে সুমাইয়া আপু আর তানজিম সাকিব, এই যে তোমরাও যে ওপেনিংটা করছো ভাইয়া, যে খেলাটা দিছো, এই খেলাটা কেরে তোরা আগে দিতে পারস নাই কেরে? তোরা এত ঘুমাস, কিভাবে ঘুমাস? তোরা আজকে পিকনিক স্পটে গেছিলি, এটা চিন্তা ভাবনা করে ঘুমাইছিলি? এই যে তোকে যতক্ষণে ঘুমটা ভাঙছে ততক্ষণে তো ক্রিকেটের যে ইজ্জতটা আছে এটা তো বাঁশবাগানে লয়ে গেছস। এখন ওই বাঁশবাগানে নিয়ে এই যে ম্যাচটা যে খেললি, এটার গল্প যে কাকু লাগে গামু, গল্প গাওয়ার আগে কত ইজ্জত তো বাঁশবাগানে আগেই চলে গেছে, এই ইজ্জত তোর ফিরে আনতে পারবি না। আর এই যে এইটা তোকে সান্ত্বনা পা আছে না, ওই সান্ত্বনা পা তোকে সান্ত্বনা দিছে। অহন তো আমরা বুক খোলায় কইতে পারি না যে এখানে মোস্তাফিজ ভাই এত সুন্দর একটা পারফরমেন্স করলো, আর ওপেনিং যে দুইটা পোলা নামলো, ওই যে সুমাইয়া আপু লগে যে আরেকটা পোলারে নিয়ে নামলো, এই যে এত সুন্দর একটা পারফরমেন্স করছস, এটার গল্প তো ভাই কাগো লাগে গাইতে পারতাছি না, কেমনে গামু? তার আগে তো তোরা আমগো ইজ্জতটারে, পুরা ক্রিকেটটারে তোরা তো বাঁশবাগানের উপরে একদম একদম মাথায় তারপরে লয়া গেছস। তো এমনে খেলিস না, খেললে প্রথম থেকে খেল রে দাদু।